প্রকাশ পাইছে সেটা হলো একই নিউজ এতগুলি পত্রিকায় অভাব ছাপে, এটা বোধহয় এডিট দরকার, এই জন্য ডিক্লারেশনটা করেছে। আমরা বিভিন্ন ডিক্লারেশন পাবলিশ হোক যেটি হোক ওগুলি ক্ষেত্রে খোঁজ রাখি, কি কারণ ওটা সেটা মুখ্য না, বা আপনারা নিউজ পাঠান একই রকম পাঠান, একটু চেঞ্জ করা যায় এমন বিষয়। আপনার কাছে যখন আসে তখন এখন এত সহজ হয়েছে, আপনি হোয়াটসঅ্যাপে নিউজটা পাঠান, আপনি একটু এডিট করেন, একটু চেঞ্জ করে দেন, হেডিংটা চেঞ্জ করেন, তাহলে আপনার সমস্যা নেই। আপনারা পত্রিকার একটা বিজ্ঞাপন যদি আপনি দেন, এটা খুব আটত্রিশ জন আর ছত্রিশ জন রাখেন, পাঁচশো টাকার বিজ্ঞাপন দিলে অনেক অনেক সহযোগিতা পায়, অনেক সময় ওরা চিন্তা করে না, চিন্তা করে যে এক হাজার টাকা হতে পারে, থাক দিলাম না। কিন্তু আপনি যদি এক হাজার টাকা বিজ্ঞাপন দেন, এখানে ছত্রিশ হাজার টাকা আজকে পত্রিকার জন্য একটা সুবিধা হয়। এই জিনিসটা অনেক সময় আপনারা অনেক খেয়াল করেন, আপনারা অনেক কষ্ট করেন, দূরান্ত থেকে নিউজ পাঠান, কষ্ট করেন, সেটা আপনারা এই পেশা আসছেন, এই পেশাটা সবচেয়ে বিষয় হলো যেটা সম্মানের পেশা, এটা অন্য পেশার চেয়ে এটা একটা টোটাল ডিফারেন্স। আপনার সম্মান আপনি ধরে রাখতে হবে, কীভাবে ধরে রাখবেন সেটা আপনার বিষয়। এখানে অনেক কলুষিত হচ্ছে, অনেক এই পেশাতে অনেক অপব্যয় হচ্ছে, অনেক আমাদের এখানে প্রেস ক্লাবে মানে যেমন গতকালকে আমার কাছে একটা কমপ্লেন আসছে, চেম্বারের সভাপতি বসে, উনি জানালো যে এরকম একটা বিষয়। তা আমি সাংবাদিক চিনি না, আমি কি আমি অনেকদিন বেশি পেশা আছি, এই নামটা চিনি না। তা আমি দেখলাম হোয়াটসঅ্যাপে গিয়া আমি আগে তার আইডেন্টিফাই করলাম এ কে, পরে দেখলাম চিনি, তারপর চিনি না, তারপর তাহলে বললাম যে কি পরিচয় বলে তো নাম পত্রিকার নাম বলছে, নাম চিনি না। আমি দেখ থাক, তারে হাত করি না, তারে হাত না করে বললাম যে আমার অফিসে চা খেতে আসছে, স্যার আসে না, এই অফিসের লোক আলোচনা করছি এরা, এরকম হয় আর কি ঘটনা। সব পেশার মধ্যে সমস্যা আছে। দেখেন আপনার ভাই সাংবাদিক তো অন্য ভাই ভালো না, এ খুব খারাপ, এটা হক খুব খারাপ। পেশাতে সবাই সমস্যা, পুলিশের তো এরা করবো না, আমরা আমরা আগে দরকার অনেকে দাওয়াত দিয়ে আমার প্রেস ক্লাবের সভাপতি থাকবে, এই আয়ে উল্টা আমরা তো মহল আমরা আরাম, আমরা ফেরস্ত হইতাম, বুঝলেন না? আমি সভাপতি সাহেব মাঝে মধ্যে ফেরস্ত করে সাইড করে আমি আবার একটু বেশি হয়ে গেছি, আমরা ফেরস্ত হইতাম আর সব পেশা ভালো হইতো, আমরা সব সবাই ফেরস্ত হয়ে যেতাম, মানে আমরা কোনো ইয়া করতে পারবো না। কারণ আমি যখন এই পেশা নিচ্ছি, আমি ধরে নিচ্ছি এটা চ্যালেঞ্জিং, এটা আমাকে চ্যালেঞ্জিং কাজ করতেই হবে, সবাইকে খুশি করা যায় না, কিছু করার নাই, সবাই খুশি হবে না, খুশি হয় না। পাঁচ তারিখের পরে একটা প্রেক্ষাপট আমরা করছি, পাঁচ তারিখের আগে আর আমরা নিজেও করছি একই কথা, মানে একটা কথা ভালো না, কেউ কাছে ভালো হতে পারতেছি না, ভালো হওয়া যাচ্ছে না। দরকার চেষ্টা করা হয়, কিন্তু চেষ্টা করে আমরা কাজ করার চেষ্টা করি প্রেস ক্লাব। ধর আমাদের এখানে আমাদের প্রেস ক্লাব বাংলাদেশের একটু ভিন্ন রকম, আপনারা নিজেরা জানেন, এটা আমরা ঐক্যবদ্ধ ধরে রাখার চেষ্টা করি।
হুম হুম সোহেল লাইভ হ্যাঁ।
এর মধ্যে সবাই আমরা মানে ত্যাগ স্বীকার করার চেষ্টা করি, যেন আমরা ঐক্য থাকা যায়।
হুম
পাঁচ তারিখের পরে একই চ্যালেঞ্জ, এবং সেটার মধ্যে আমাদের বর্তমান সভাপতি সেক্রেটারি সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছে এবং সেটা
সোহেল ভাইয়া হ্যাঁ, আমি কইছিলাম থাকতে ফোন দিতে।
সোহেল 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 এস এম সোহেল থাকলে ভালো হতো।
সভাপতির নেতৃত্বে সাংগঠনিক দক্ষতার কারণে আজকে এখানে আমরা এখানে বসে কথা বলতে পারছি।
আমি তো কইছিলাম থাকতে, ওই তো না মানা করে।
তো আমরা ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করি।
কে মানা করছে?
হ্যাঁ, এখন দিতে পারে ওই যে
এটা আমাদের প্রেস ক্লাবের জন্য এক ব্যতিক্রম, বাংলাদেশ ব্যতিক্রম প্রেস ক্লাব
থাকলে ভালো হতো। সোহেলে থাকতে পারলে।
আমি তো হ্যাঁ পক্ষে
ব্যতিক্রম বলা যায়।
এইসব ক্ষেত্রে আমরা ঐক্য ধরে রাখা, প্রেস ক্লাবের সাংবাদিকদের ঐক্য থাকা, কারণ ঐক্য বড় শক্তি।
আমরা তো সোহেলের পক্ষে। বাইরে কোনো ক্যামেরা কাছে নাকি তাহলে কি
আমাদের মধ্যে ডিভিশন হলে প্রশাসন সুবিধা নাই, পলিটিক্যালিও সুবিধা না, সবাই সুবিধা নেই।
সোহেলের ইয়া কয় না কে মানা করছিল?
এটা সব জায়গা হচ্ছে। এখানে এসে তারা যখন দেখে একক প্রেস ক্লাব, তখন তারা খুব সচেতন কথাবার্তা আলোচনা বা আমরা মিটিংয়ে ব্রডনেস নিয়ে কথা বলি।
মনিরে মনিরে সোহেলে হ্যাঁ
আর এখানে আপনারা জানেন যে মিনিমাম ডিগ্রি পাস ছাড়া প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়া যায় না, ইন্টারমিডিয়েট পাস ছাড়া সদস্য হওয়া যায় না। আপনাদের এখানে অনেক যখন আসেন না, যাওয়ার সময় অনেকে কোথায় গেছেন ওই প্রেস ক্লাব, অনেকে বলবেন দূর এই সে মানে যোগ্যতা মানে সে মেম্বার হতে পারে না, শুধু তার শিক্ষাগত যোগ্যতা নাই, এটা সে সর্বে আপনাদের বলবো না, শুধু অন্য কাহিনী বলবো, কাউকে আপনার মেম্বার করে। আরে বাবা, ঘটনা হচ্ছে মেম্বার হইতে কোনো অসুবিধা নেই, চেয়ারম্যান বা যোগ্যতা না। এই প্রবলেমের কারণে এখানে আমাদের ইয়া। তারপর আমরা কি করি, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সবসময় যারা যখন দায়িত্ব থাকে, আমাদের কিছু প্রোগ্রাম আছে, সবাইকে আমরা দাওয়াত দিই, সে মেম্বার না হোক তাকে অনুষ্ঠানে, অফিসে বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়, তাদেরকে সম্মানিত করার চেষ্টা করা হয়। দেখেন আপনাদের সাংবাদিকদের উপজেলা ট্রিপে ডাকার সময় চেষ্টা করা হয় একটা সংসদ যাতে পার্টিসিপেট করে। এটা শুধুমাত্র সাংবাদিকদের কাছে একটা ইউনিটি, ঐক্য সেটা করার জন্য। তো যাক, অনেক আলোচনা আমাদের কার্যক্রম হয়ে গেল। আমার আমার মনে অনেক কথা বলে লাস্ট যেটা, আমি একটা কথা শুরুতে বলছি, আমি যেই প্রতিষ্ঠানের দায়িত্বে আছি, আমি ওই প্রতিষ্ঠান এত বেশি ভালোবাসি যে ওই প্রতিষ্ঠানকে আমার ওন করা হয়। যদি আমি ওন করি তাহলে আমার দিকে সে তাকে সরকার। এটা হলো সবচেয়ে বড় বিষয়। কারণ আপনারা ইলশেপাড়ে আছেন, ইলশেপাড় কীভাবে টিকে থাকবে সেটার দায়িত্ব আপনারা। প্রত্যেকটা সদস্য ইলশেপাড়ের প্রাণ, আপনারা সবাই প্রাণ শক্তি। এই শক্তি কীভাবে ইলশেপাড়কে টিকে রাখবে, কীভাবে সোহেল ভাইকে এই কঠিন মুহূর্তে আপনারা জানেন আপনাদের ইলশেপাড়ের প্রেক্ষাপট কি সব জানেন, আপনারা সোহেল ভাইকে কীভাবে শক্তিশালী করবেন, কীভাবে এই প্রতিষ্ঠানটা টিকে থাকবে, এটা কিন্তু সমস্ত কিছু আপনাদের উপর নির্ভর করে। আপনারা একটা প্রাণ, একটা শক্তি, এই শক্তি সেভাবে কাজে লাগাবেন, ওনাকে সহায়তা করবেন। চাঁদপুর প্রেস ক্লাব প্রত্যেকটি পত্রিকার সাংবাদিকদের পাশে থাকে।
আচ্ছা
প্রতিষ্ঠান টিকে রাখার জন্য প্রেস ক্লাবের পক্ষ থেকে সবচেয়ে সাপোর্ট দেওয়া হচ্ছে। দশ তারিখের পরেও কিন্তু অনেক ঘটনা ঘটেছে, সেটার ব্যাপারেও প্রেস ক্লাব পক্ষ থেকে কাজ করা হয়েছে। তো যাই হোক, আমি আর কথা দীর্ঘিত করবো না, আমাদের সভাপতি সাহেবের কথা শুনবো। উনি আবার কারণ সাংগঠনিকভাবে সবচেয়ে দক্ষ হলে আমাদের
এ আলামিন হয়ে রাখছে
ইয়েভাবে
মনিরে ফোন ফোন দিতে বলে মনিরে মনিরে
বেশি
ঐক্য ধরে রাখার ওনার অনেক বড় ভূমিকা আছে, আমরা ওনার সাথে বক্তব্য শুনবো।
ইসে বাড়াইছে সেদিন হেঁকে দেন আমি কইলাম
তবে আমি সর্বশেষ আবারও বলছি, এই প্রতিষ্ঠানকে টিকে রাখতে হলে আপনারা যারা আছেন, আজকে যারা আসছেন, যারা এখন আসেন নাই,
হ্যাঁ স্যার হলে মনিরে জানে হ্যাঁ সে মানে ভাব কি হ্যাঁ
চিফ ইঞ্জিনিয়ার।
সবাই মিলে একটি ইউনিটি, মানে একটি পরিবারের মতো কাজ করবেন।
হ্যাঁ শোনা আমরা এখানে।
আপনার পরিবারকে যেভাবে ভালোবাসেন, এই প্রতিষ্ঠানকে যদি সেভাবে ভালোবাসেন তাহলে প্রতিষ্ঠান টিকে থাকবে, নাহলে প্রতিষ্ঠান কিন্তু টিকে রাখা খুব কঠিন হবে। আগামী দিন আরও চ্যালেঞ্জিং আসবে। আপনাদের সামনে নির্বাচন, নির্বাচনটা একটা চ্যালেঞ্জিং ফেব্রুয়ারি, ওই নির্বাচনের পর আরও কিছু নির্বাচন হবে। আমার কাছে তথ্য আছে, স্থানীয় সরকার নির্বাচন হয়ে যাবে দ্রুত, এই চ্যালেঞ্জগুলো কিন্তু আছে, নির্বাচনটা একটা খুব চ্যালেঞ্জ সাংবাদিকদের মধ্যে। তো যাই হোক, সবাই পেশাদারিত্ব বজায় রেখে কাজ করবে, যারা পেশাদার সাংবাদিক, যারা সহায়তা করার তারাও সহায়তা করে ইতিমধ্যে সবাইকে নিয়ে আর লাগবে না আমার বক্তব্য।
কি কাজ কি?
আল্লাহ হাফিজ। এটা সবাইকে আমি ইলশেপাড়ের সকল সদস্য যারা সবাইকে ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আজকের কর্মসূচি।
বুঝলো?
বিশেষ করে আমাদের সুমন ভাই বরাবর সময় আমাদের সাংবাদিক নেতা, প্রেস ক্লাবের নেতা, উনি আপনার ক্লিন ইমেজের মানুষ, অত্যন্ত স্বচ্ছ মানুষ, ইলশেপাড়ে হাল ধরেছেন এবং ইলশেপাড়কে এই এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সুমন ভাইয়ের নেতৃত্বে আপনারা এক ঝাঁক তরুণ নবীন প্রবীণকে নিয়ে সাংবাদিকরা কাজ করছেন।
এটি আনছিলাম বত্রিশশো টাকা একবারে।
আপনাদেরকে আবারও সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মূলত এই মঞ্চে যারা বসে আছেন তারা সবাই অভিজ্ঞ এবং পেশাদার সাংবাদিক, সবাই চাঁদপুরের পত্রিকাগুলোতে কাজ করছেন, সাংবাদিকদের নিয়ে কাজ করেন, চাঁদপুর প্রেস ক্লাবের নেতৃত্ব দিচ্ছেন এবং আগামীতে দেবেন। শুভকামনা জানাচ্ছি সবার জন্য। এই মুহূর্তে আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ, আমার আত্মীয় প্লাস চাঁদপুর প্রেস ক্লাবের সভাপতি। আমরা একসময় এক পত্রিকায় কাজও করেছি, দুই পত্রিকায় কাজ করেছি একসাথে। চাঁদপুর প্রেস ক্লাবের সভাপতি জনাব রহিম বাদশাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দৈনিক ইলশেপাড় পত্রিকার আজকের এই প্রতিনিধি সম্মেলনে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন, বিশেষ করে ইলশেপাড়ের বিভিন্ন উপজেলা কর্মরত সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি চাঁদপুর প্রেস ক্লাবে। এবং একই সাথে আমাদের যারা অতিথির আসন অলঙ্কৃত করেছেন আপনাদের প্রতি ধন্যবাদ জানাই। আসলে একটি পত্রিকা মফস্বল থেকে এখন নিয়মিত প্রকাশ, এটা যে আসলে কত বড় যুদ্ধ, যারা জানে বা যারা এটার সাথে জড়িত তারাই বুঝতে পারে। অন্য অনেকের পক্ষে এটা আসলে আন্দাজ করা কঠিন। আমি নিজে অবাক হই যে আমাদের পত্রিকা প্রতিদিন কীভাবে বের হয়, এটা হওয়ার কথা না, কিন্তু শুধুমাত্র হচ্ছে। আবার চাঁদপুর থেকে এতগুলো পত্রিকা কীভাবে বের হয়, এটা আমি মানে এটা যদি অনুসন্ধান করি, আমার মনে হয় এটা খুব ভালো একটা অনুসন্ধান হিসেবে বের পারে, যেটা কীভাবে সম্ভব, এটা কিন্তু অসম্ভব একটা কাজ হচ্ছে।
লাইট শেয়ার দিয়ে দেন নাকি?
তো যাই হোক, সেই অসম্ভব।